নমস্কার বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। সোনার দামের টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। অবশেষে তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল স্বর্ণের দাম। স্বর্ণের দামে এরকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এমনটাই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। কয়েকদিনের মধ্যেই সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজ কত টাকা কমলো সোনার দাম। বর্তমানে 1 ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে, পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।